ঢাকার একটি লোকাল বাসে পোশাক নিয়ে কটূক্তির জেরে এক উত্তেজক ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, এক তরুণী যিনি জিন্স ও টপ পরেছেন, বাসে ওঠার পর সামনে বসা এক ব্যক্তি তার পোশাক নিয়ে কটু কথা বলতে শুরু করেন। প্রথমে তরুণী প্রতিবাদ করেন এবং ব্যক্তিকে বলেন, তুই আমার পোশাক নিয়ে কেন কথা বললি? কটূক্তিকারী উত্তেজিত হয়ে তাকে আঘাত করলে তরুণী জুতাপেটার মাধ্যমে পাল্টা প্রতিক্রিয়া দেখান। এক পর্যায়ে ব্যক্তি তাকে মারতে মারতে বাসের ড্রাইভিং সিটের কাছে ফেলে দেন। এরপরও তরুণী জুতাপেটা চালিয়ে যান। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেক নেটিজেন তরুণীর সাহসিকতার প্রশংসা করেছেন, তবে কেউ কেউ তার পোশাক এবং আচরণকে নিয়ে সমালোচনাও করেছেন।
ঠিক আছে, সরো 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 সরো।